BNP যদি এবার নির্বাচিত হয়,
বিএনপি ক্ষমতা এলে অনেক ধ্বংস হয়ে যাবে, অনেক লস হয়ে যাবে, কিন্তু উন্নতর দিকে আসবে না।
আসলে কি এরকম কিছু হতে পারে?
ক্ষমতার আগেই দেখা যায় যে এরা বাইঙ্গা দুইটা দল করে আলতাছে, আর ক্ষমতা এলে যে কি করবে এটা তো বলতে পারি না আমরা।
বিএনপির কর্মীরাই বিএনপি কে ভোট দিবে না।
আমরা বিএনপির লোকই তো বিএনপি কে ভোট দিবে না। এখন আপনি কিভাবে আশা করেন যে বিএনপি কে মানুষ ভোট দিবে?
কারণ আওয়ামী লীগের কর্মীরা এখন বিএনপির সাথে টাকা পয়সা দিয়ে যুক্ত হয়ে যাচ্ছে।
লীগের পোলাপাইন এগুলোর ভিতরে ঢুকছে, এই যে একটু আগে একটা মাইক খেয়েছে।
এই জন্য অসংখ্য প্রোগ্রামের মধ্যে দেখা যাচ্ছে বিএনপির কর্মীর মুখে জয় বাংলা স্লোগান,
জয় বাংলা, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সিনিয়র নেতা থেকে জুনিয়র নেতা পর্যন্ত মোটামুটি অনেকের মুখে জয় বাংলা স্লোগান আমরা শুনতে পাই। আর এতেই প্রমাণিত আওয়ামী লীগের কর্মীরা এখন বিএনপির সাথে টাকা পয়সা দিয়ে সংযুক্ত।
আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা।
পান থেকে চুন খসলে রাস্তার মধ্যে আন্দোলন, কিন্তু কেন তার আন্দোলনগুলো করছে?
কিসের আন্দোলন? এটা কিসের আন্দোলন করতেছ বল?
এই প্রশ্নের কোনো জবাব পাওয়া যায়নি।
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন
সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
সবাই মিছিলের মধ্যে সিঙ্গারার সমোসা খাওয়ার জন্যই আসে না, অনেকে শুকনা খাওয়ার জন্য আসে।
দুঃখিত ভাই।
মাত্র দুশো চারশো টাকা হইলে এখন মানুষের মুখ থেকে আপনি বক্তব্য নিতে পারবেন।
ncp র নীতি নির্ধারকদের বলবো এইসব ছাগল মার্কা পাগল ছাগলদের থামান।
ওয়েট, তার আগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ জনগণের মনের কথাই চ্যানেলে প্রকাশিত হবে।
এর মধ্যে পাগলের উৎপাত বেড়ে গেছে দেশের মধ্যে।
এইগুলো পেইড ভার্সন। আওয়ামী লীগ থাকা অবস্থায় কোথাও যদি বিরোধী দল কোনো প্রোগ্রাম করতে নিত তাহলে সেইখানে গিয়ে তারা ভাঙচুর চালাতো।
ছাত্র মানে আওয়ামী লীগ বাদে, ছাত্রলীগ যুবলীগ বাদে কেউ ঢুকবে না এখানে।
জয় বাংলা ব্যতীত অন্য কোনো স্লোগান দিতে পারবেন না।
যারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান না ধরবে তাদেরকে আমরা এই কলেজ থেকে বিতাড়িত করে দিব। এই কলেজে শুধুমাত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান চলবে।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
কারো কারো দাবি সব থেকে বড় সংস্কার হচ্ছে নির্বাচন।
নির্বাচন ছাড়া আর কি সংস্কার হইতে পারে? সব থেকে বড় সংস্কার নির্বাচন।
তবে সাধারণ জনগণ তো ভাই নির্বাচন চাচ্ছে না।
কোন নির্বাচন চাই, আমিও তো বিএনপির সমর্থক, আমি নির্বাচন চাই না।
একজন দুজন নয়, বাংলাদেশের বিশ কোটি মানুষ এখন ডক্টর yunus কেই চাচ্ছে।
বিশ কোটি মানুষ একসাথে বলেছে ডক্টর yunus কে চাই।
সাধারণ জনগণের দাবি মিনিমাম পাঁচ বছর ডক্টর yunus কে এই সরকার হিসাবে থাকতে হবে।
আমরা yunus সরকারকে আগামী পাঁচ বছরের জন্য দেখতে চাই।
ডক্টর yunus কে আমি মনে করি আরো পাঁচ বছর যদি রাখা, বাংলাদেশ বিশ্ব দরবার অনেক উঁচু জায়গায় যাবে।
ডক্টর yunus কে যদি পদত্যাগ করানো হয় তাহলে প্রবাসীরা বাংলাদেশের মধ্যে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে।
ডক্টর মোহাম্মদ yunus যদি পদত্যাগ করে আমরা রেমিটেন্স জোর দ্বারা রেমিটেন্স বন্ধ করে দেব।
নির্বাচন হওয়ার আগে নির্বাচিত মেয়র ইশরাক হোসেন।
আমি এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র হিসেবেই এখানে এসেছি।
তবে তার এলাকাবাসীর দাবি,
ইশরাক কি বৈধ? আমরা কি ইশরাককে ভোট দিছি? আজ মেয়র হইছে, আর তো আমরা ভোট দিই নাই, আর মেয়র হলো করতন।
জুলাই আন্দোলনে ছাত্রদের সাথে সরাসরি জড়িত ছিল না বিএনপি।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
সার্জিস আর হাসনাত হচ্ছে আওয়ামী লীগের বংশোদ্ভূত।
সার্জিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট।
তবে আমার এই সাধারণ জ্ঞানের মধ্যে ঢুকে না, তারা যদি আওয়ামী লীগেরই কর্মী বা বংশোদ্ভূত হয়ে থাকে তাহলে এই সরকারের পতন তারা কেন ঘটিয়েছে?
আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে ncp উঠে এসেছে।
বিএনপিকে নিয়ে অনেক বছর আগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন শামীম ওসমান।
কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না।
তবে বাস্তবতার কি নির্মম পরিহাস, আসছে নিজে দেশ থেকে পালিয়ে গিয়েছে। সাধারণ জনগণের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপি দলকেও নিষিদ্ধ হতে হবে।
দল নিষিদ্ধ হলে বিএনপিও নিষিদ্ধ হবে। উনিও তো অপরাধ করেছে, তার নিজেরও মামলা আছে, দুজনেরই বিচার হবে এই বাংলার মাটিতে, এটাই আমরা চাই।
আওয়ামী লীগ থাকা অবস্থায় বিএনপির সমর্থক ছিল বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মানুষ। আওয়ামী লীগের পতনের পরে বিএনপির কিছু নেতাকর্মীদের কর্মকাণ্ডের কারণে আজ বিএনপির বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে সাধারণ জনগণ। যথাসম্ভব দ্রুত ধানগুলোকে ঝেড়ে চিটাগুলোকে ফেলে দেন, আদারওয়াইজ বিএনপির সমর্থকও কিন্তু হারাতে থাকবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জিয়াউর রহমান জয় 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 হোক।
আসলে নেতা তো পালিয়ে গেছে, তবে কর্মীরা তো পালাতে পারে নাই। এই জন্য তারা বিএনপির সাথে যুক্ত হয়ে সতেরো বছরের অভিজ্ঞতা এখন তারা ভুলতে পারে নাই।
আর দুই নম্বর ওয়ার্ড তো যে ফোন আসছে বেগুন আওয়ামী লীগ গড় তো ফোন লই রাখছে।
এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার, সমন্বয়করা রয়েছে উপদেষ্টার চেয়ারে, তারপরও উপদেষ্টা আসিফ মাহমুদের গালের মধ্যে জুতো মারছে। তাহলে একবার চিন্তা করে দেখেন, বাংলাদেশের মধ্যে যদি তত্ত্বাবধায়ক সরকার চলে যায় এবং উপদেষ্টার পদ থেকে সমন্বয়ক আসিফ মাহমুদ যদি পড়ে যায়, তাহলে তার ভবিষ্যৎ কি হতে পারে?
নাহিদ ইসলাম বলেন, সাজ্জিদ বলেন, এলসিবি, এদের ভবিষ্যৎ হচ্ছে অন্ধকার।
হ্যাঁ, তাদের ভবিষ্যৎ আসলে অন্ধকার। সরকার পতনের সাথে সরাসরি যুক্ত ছিল এই আসিফ মাহমুদ থেকে শুরু করে অসংখ্য সমন্বয়করা, যারা আপনাদের জন্য এক নতুন স্বাধীনতা নিয়ে আসছে। তাদের ভূমিকা আপনারা সবাই ভুলে গিয়েছেন। বাংলাদেশের ইতিহাস লিখতে সময় লাগে না, ইতিহাস ভুলতেও সময় লাগে না। বাংলাদেশের জনগণ স্বাধীনতা পেয়ে অনেকটা আনন্দিত হয়েছিল, মিষ্টি ভাগাভাগি করে খাচ্ছিল। একটা সময় তারা নিজেরাই আবার আওয়ামী লীগকে ধরে এনে এই চেয়ারের মধ্যে বসাবে, আবারও তারা মিষ্টি বিতরণ করে ঠিকই খাবে, তবে সমন্বয়করা পড়ে যাবে ভয়ঙ্কর পরিস্থিতিতে।
এই স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে, যতই আমরা আইন কানুন সামাল দিই।
এতে করে বোঝা যায় এই দেশ ও জনগণের জন্য যারাই কোনো কাজ করবে তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। এই দেশের সরকার যদি স্বৈরাচার না হয় তাহলে জনগণকে কন্ট্রোল করা যাবে না।
আমাদের বিএনপি নেতা কর্মীরা কেউ চাঁদাবাজ না। যারা পাঁচ তারিখের পর আমাদের সাথে মিশতেছে আওয়ামী লীগের দোসররা, ওরাই এখন চাঁদাবাজি করে বিএনপির নেতাদের নাম দিচ্ছে।
এই একটা কথাই তো বোঝানোর চেষ্টা করছি আপনাদের সবাইকে যে আজকে বিএনপির সাথে যুক্ত হচ্ছে আওয়ামী লীগের কর্মীরা, আর যুক্তগুলো করছেন আপনারা। অনেক নেতাকর্মীকে দেখা যাচ্ছে আওয়ামী লীগের কর্মীদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে তাদেরকে তাদের নিজের দলের সাথে যুক্ত করছে, আর এতে করে একত্রে সংঘবদ্ধ হয়ে তারা চাঁদাবাজিতে নেমে যাচ্ছে, মানুষের উপরে অন্যায় অত্যাচার করছে, আর এই সব দোষ গিয়ে পড়ছে বিএনপির উপরে।
সবচেয়ে বড় যদি ক্ষতিগ্রস্ত কোন দল হয়ে থাকে, রাজনৈতিক দল, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএনপির লিডার tareq rahman চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
তবে তার দলের শীর্ষ নেতারাই চাচ্ছে ডিসেম্বরের আগেই নির্বাচন।
ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে।
অন্যদিকে বিএনপির অসংখ্য কর্মীরাই নির্বাচন চাচ্ছে না।
কোন নির্বাচন চাই, আমিও তো বিএনপির সমর্থক, আমি নির্বাচন চাই।
chormonai হেফাজত jamat যদি একত্র হয় তাহলে এই দেশে তাদের চাইতে বড় কোনো দল থাকবে না।
বাংলাদেশে কোনো দল নাই যে
ইসলামের হারাইবে।
নবী রাসূলের আমল থেকে একত্রে মুসলমান হইতে পারে না। মুসলমানের মুসলমানের মধ্যে দ্বন্দ্ব এবং সেখান থেকেই তাদের পতন। যদি সকল মুসলমান একত্রেই থাকতো তাহলে পুরো বিশ্ব এখনো মুসলমানরাই চালাতো।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
আচ্ছা, বাঙালি যদি সতেরো বছর অপেক্ষা করতে পারে তাহলে কি আর কিছুদিন অপেক্ষা করতে পারবে না? সতেরো বছরের জ্বালা সইতে সইতে একটা পর্যায়ে তাদের চামড়া গন্ডারের চামড়ায় পরিণত হয়। তখন বাঙালির উপর যতই অন্যায় হইতো সবকিছু তারা সয়ে নিত। আর এখন আর কিছুদিন আপনারা সইতে পারছেন না।
আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে।
ডক্টর yunus চেয়ারের মধ্যে বসেছে মাত্র এক বছর হয়েছে, এর মধ্যেই অনেকে তার পতন চাচ্ছেন।
এই নির্দলীয় yunus সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করবে বাংলাদেশ।
আসলে বাঙালি কখনো মানি লোকের মান রাখতে পারেন না।
আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন।
আমি একজন সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের কথাগুলো প্রকাশ করার চেষ্টা করি। দলীয় লোক ব্যতীত অন্য কোনো লোক এখন নির্বাচন চাচ্ছে না, আর নির্বাচনকে দ্রুত করার জন্য এখন দেশের মধ্যে এই সকল বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
এই সরকার ইচ্ছাকৃতভাবে এই অপকর্মগুলো করছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
বাঙালি জনগণ এখন উন্মাদ হয়ে গিয়েছে, যার যার নিজস্ব শরীরের ক্ষমতা দেখাচ্ছে, একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ছে। দেশকে অস্থিতিশীল করছে কারা? যারা সতেরো বছরে জনগণকে দিয়েছে। ওয়েট, এখন একটু তোরা খারাপ।
আর এখানে একটা কথা হয়েছে কি, খালি ইলেকশন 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 কি কি দরকার?
আমরা নির্বাচন চাই না, আমরা চাই এই সরকার আরো মিনিমাম পাঁচ বছর থাকবে।
দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের জনগণ আর বোকা নাই। এখন মোবাইলের মধ্যে স্ক্রলিং করে মানুষ সরকার নির্ধারণ করে। আপনারা যদি মনে করেন ইন্টারনেটের কোনো ক্ষমতা নাই, ইন্টারনেটে যারা মোবাইল চাপাচাপি করছে, যারা ভিডিও বানাচ্ছে, তাদের কথার কোনো ভ্যালু নাই, আপনি নেতা, আপনার কথারই সকল ভ্যালু, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। বর্তমানে তরুণ প্রজন্ম এখন সবাই ইন্টারনেট ব্যবহার করে, এই নেট দুনিয়ার মধ্যে বসে ডিসিশন নেয় এই দেশের পরবর্তী সরকার হবে কে।
Mirja fokrul ইসলাম আলমগীরের বাবা একজন রাজাকার, ওবায়দুল কাদেরের বাবাও একজন রাজাকার। আওয়ামী লীগের ভিতরে আট হাজার ছয়শো ছিয়াত্তর জন হলো রাজাকার, বিএনপির এক হাজার সাঁইত্রিশ জন রাজাকার, জামাতের মাত্র সাতত্রিশ জন। তাইলে তারা রাজাকারের হেড নিয়ে থাকে, আজকে তারা বড় বড় কথা বলে।
মনে রাখবেন, এই দেশের মানুষ এখন প্রতিবাদী হয়ে গিয়েছে। আপনি যদি ভেবে থাকেন এই দেশের মানুষকে আপনি দমিয়ে রাখবেন, তাহলে সেটা কখনোই সম্ভব নয়।
বিএনপি মনে করতেছে পুরো দেশ আমার, পাবলিক তো এখন আর বোঝাই নেই, আগে তো বোকা ছিল।
আওয়ামী লীগ সরকার সতেরো বছরে দেশের মধ্যে শাসন করেছে। আপনি যদি এইটা ভেবে থাকেন আপনার বেলাও তাই হবে, তাহলে আপনি আবারও বলছি বোকার স্বর্গে বাস করছেন।
দেখে রাখেন, আপনাদেরকে বলি, তিন বছরের বেশি বিএনপির ক্ষমতায় থাকার সম্ভাবনা খুব কম।
স্বৈরাচার হয়ে উঠতে নিলে বাংলাদেশের জনগণ আবারও জীবন দিতে প্রস্তুত থাকবে। বাঙালির স্বাধীনতা চায়, সার্বভৌমত্ব রক্ষার জন্য বাঙালি রক্ত দিতে জানে, যেটা উনিশশো একাত্তর সালের ইতিহাস আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয়। একাত্তর সালের বাঙালি দুই হাজার চব্বিশ সালে এসেও একই কাজ করেছে। এতে করে প্রমাণিত বাঙালি কখনো ভয় পায় না, বাঙালি বীরের জাতি। বাঙালি একশো জন একত্রে হইতে পারে না, তবে একাই একশো হইতে পারে। আর একশো জন যদি একত্রে হয়ে যায় তাহলে বাঙালি ইতিহাস পাল্টে দিতে পারে।
রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে, দ্বিমত পোষণ করছে। এটা চোদ্দশো শহীদের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না, এটা গাদ্দারির লক্ষণ।
আপনি আমি সাধারণ জনগণ, আমরা কোনো দল করি না, কোনো দলকে তেল মারারও সময় নাই। আমাদের একটাই লক্ষ্য, আমরা সবসময় জনগণের হয়ে কথা বলবো, আর এই জনগণের শক্তি সর্ব ঊর্ধ্বে।
দেশ কি শুধু বিএনপির? দেশ কি শুধু আওয়ামী লীগের? দেশ আঠেরো কোটি বাংলাদেশি সকলের।
মনে রাখবেন, আপনি নেতা হইতে চাইলে জনগণের সমর্থন আপনার প্রয়োজন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বেটা, এটা হইলো বেটা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মনের কথাই প্রকাশিত হবে এই চ্যানেলে।